Friends, welcome to RSH Educare. আজকে আমরা ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি যে MCQ series চালু করেছি তার ক্লাস 6 করছি। এর আগের ক্লাসগুলোর মতো আজকের ক্লাসেও আমরা বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় আসা যে কোয়েশ্চেনগুলো করেছি বা তার সাথে আরও কিছু কিছু ইম্পর্টেন্ট MCQ আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তা তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। জিওগ্রাফির যে MCQগুলো করানো হচ্ছে সেগুলো যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করো না কেন সেখানেও কাজে লাগবে। প্লাস যারা টেটে আপার প্রাইমারি অর্থাৎ পেপার 2 এর জন্য দিচ্ছ, অর্থাৎ যারা CTET বা এখন যারা আবার ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করছো তাদের জন্যও কিন্তু এখানে প্রচুর ইনফরমেশন আছে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? এটা WBCS prelims 2017-র প্রশ্ন ছিল। অপশনগুলো দেখে নেবো, আসাম, পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গে স্থানান্তর কৃষি দেখা যায় না। নেক্সট কোশ্চেন, ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে? দিল্লি, কটক, হায়দ্রাবাদ, চেন্নাই। সঠিক উত্তর হবে অপশন বি কটক। এটা কিন্তু WBCS prelims 2021-এ এই প্রশ্নটা কিন্তু এসেছিল। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কোনটা? এটা WBCS prelims 2020-র প্রশ্ন। বিহার, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে option C Andhra Pradesh. Next question, নারকেল তেলের প্রধান উৎপাদক রাজ্য কোনটা? এটা WBCS main 2020-র প্রশ্ন। গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। সঠিক উত্তর হবে অপশন সি কেরালা, কারণ আমরা জানি কেরালার নারকেল যেহেতু বিখ্যাত এবং সব থেকে বেশি প্রোডাকশন হয়, তাহলে সেই হিসেবে কিন্তু নারকেল তেলেরও প্রধান উৎপাদক রাজ্য হচ্ছে কেরালা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পশ্চিমঘাট পর্বতের অঞ্চল যেটাকে ভারতের কফি রাজধানী হিসেবে বলা হয়? অর্থাৎ যে কটা অঞ্চল আছে সে কটা বলা হচ্ছে যে পশ্চিমঘাট পর্বতের অন্তর্গত যেটা রয়েছে সেটা কোনটা, হ্যাঁ, যেটা কফির রাজধানী, ভারতের কফির রাজধানী হিসেবে পরিচিত। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল SLST যে এক্সাম হয়েছিল সে 2016-তে, সেখানে এই কোশ্চেনটা এসেছিল। মুন্নার, আরাকু, সরি মুন্নার, কোদাকু, চিকমাগালুর, আরাকু ভ্যালি। এর মধ্যে আরাকু ভ্যালি এটা তো হবে না, কারণ আমরা জানি আরাকু ভ্যালি এটা যেটা রয়েছে এটা অন্ধ্রপ্রদেশে রয়েছে, তো এটা তো অটোমেটিক্যালি এলিমিনেট হয়ে গেল ডিটা। তাহলে এই তিনটে এ বি সি এর মধ্যে কোনটা হবে সঠিক উত্তর? সেটা হচ্ছে হবে অপশান বি কোদাকু।
নেক্সট কোশ্চেন, ভারতের কফি চাষের জন্য উপযুক্ত নিম্নলিখিত অঞ্চল কোনটি উপযুক্ত? সিন্ধু গাঙ্গেয় সমভূমি, ব্রহ্মপুত্র সমভূমি, কচ্ছের রণ, দাক্ষিণাত্য মালভূমি। সঠিক উত্তর হবে অপশান ডি, দাক্ষিণাত্য মালভূমি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনগুলি খারিফ শস্য নয়? এর মধ্যে কিছু আছে খারিফ শস্য এবং কিছু আছে খারিফ শস্য নয়, তো কোনগুলি খারিফ শস্য নয়? অপশানগুলো দেখে নেব। ভুট্টা, ধান, ডাল, সয়াবিন, গম, বার্লি, রাগি, চীনাবাদাম। সঠিক উত্তর হবে অপশান বি, ডাল, সয়াবিন। নেক্সট কোশ্চেন, ভারতের টি বোর্ড বা ভারতীয় টি বোর্ড কোথায় অবস্থিত, কোন শহরে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। সঠিক উত্তর হবে option D, Kolkata. Next question, ভারতের ডাল গবেষণা কেন্দ্র কোথায় আছে? কানপুর, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু। সঠিক উত্তর হবে option A, Kanpur. Next question, নিম্নলিখিত কোনটি বাকল জাতীয় তন্তু ফসল নয়? বাকল জাতীয় বলতে বেস্ট ফাইবার ক্রপস বলা হচ্ছে, এর মধ্যে কোনটা নয়? পাট, কার্পাস, শন, মেস্তা। সঠিক উত্তর হবে অপশান বি, গম। সরি, অপশান ভুল বললাম, এটা নয়। সঠিক উত্তর হবে অপশান ডি, কার্পাস। নেক্সট কোশ্চেন, রিহান বাঁধ কোন নদীর ওপরে অবস্থিত? চম্বল, যমুনা, সোন, পেরিয়ার। এটা WBCS main 2018 প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, সোন নদীর ওপরে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম সেচ ক্যানাল কোনটি? যমুনা, সিরহিন্দ, ইন্দিরা গান্ধী, সারদা। সঠিক উত্তর হবে option C, Indira Gandhi. Next question, নিম্নলিখিত কোন রাজ্যে গঙ্গা ক্যানেল দ্বারা সেচ কার্য চালানো হয়? অপশানগুলো দেখে নেব। উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান। এটা WBCS main 2018 এই প্রশ্নটা এসেছিল। সঠিক উত্তর হবে option A, Uttar Pradesh. Next question, Tehri বাঁধ কোন নদী থেকে জল সংগ্রহ করে? এটাও WBCS main 2018 এসেছিল। অলকনন্দা, ভাগীরথী, গণ্ডক, ঘরঘরা। সঠিক উত্তর হবে option B, Bhagirathi. Next question, নিম্নের কোন রাজ্যে খাল দ্বারা জলসেচ সর্বাধিক হয়? এটাও WBCS main 2018 প্রশ্ন। তামিলনাড়ু, মহারাষ্ট্র, সিকিম, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে option D, Uttar Pradesh. Next question, জলাধার দ্বারা জলসেচ সবথেকে গুরুত্বপূর্ণ কোন জায়গায়? জলাধার বলতে ট্যাঙ্কের কথা বলা হচ্ছে। উপদ্বীপীয় ভারত, ব্রহ্মপুত্র উপত্যকা, থর মরুভূমি, নিম্ন গাঙ্গেয় সমভূমি। সঠিক উত্তর হবে অপশান এ, উপদ্বীপীয় ভারতে। নেক্সট কোশ্চেন, ভারতে জলসেচের দ্বিতীয় বৃহত্তম উৎস কী? কূপ ও নলকূপ, নালা, জলাশয়, সাগর ও মহাসাগর। সঠিক উত্তর হবে অপশান বি, নালা বা ক্যানাল। নেক্সট কোশ্চেন, তিলাইয়া বাঁধ কোন নদীর ওপরে অবস্থিত? দামোদর, বরাকর, পাঞ্চেত, কংসাবতী। এটা WBCS main 2019-এর প্রশ্ন। সঠিক উত্তর হবে option B, Barakar. Next question, ভারতের কোন রাজ্যে খালের সংখ্যা সর্বাধিক? কর্ণাটক, উত্তরপ্রদেশ, রাজস্থান, পাঞ্জাব। সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরপ্রদেশ। ইন্ডিয়ান জিওগ্রাফির আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে দুর্গাপুর জলাধার কত সালে নির্মাণ করা হয়েছিল? এটা SSC CGL এ এসেছিল। অপশানগুলো দেখে নেব, 1948, 1954, 1956, 2001। সঠিক উত্তর হবে অপশান বি, যেটি সঠিক উত্তর হবে এটা 54 হবে না, এটা হবে 1955। তাহলে কবে হয়েছিল দুর্গাপুর জলাধার? 1955 খ্রিস্টাব্দে। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোল। এর আগেও আমরা তাই করেছি, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি যেটা আছে সেটা মিলিয়ে ক্লাস করেছি। আজকের ক্লাসেও ঠিক সেইভাবেই করব। তো ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে আমরা দেখব। তার যেটা প্রথম প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে কৃষিকাজ আছে সেটা মূলত কী ধরনের? অর্থাৎ এখানে তো অনেক ধরনের কৃষিকাজ হয়, তো মূলত কোন প্রকৃতির? ব্যাপক, নিবিড়, মিশ্র, বাগিচা। সঠিক উত্তর হবে অপশান বি, নিবিড় প্রকৃতির। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চা বাগিচা কোনটা? হ্যাপি ভ্যালি, সিংলা, চেংমারি, মাকাইবাড়ি। সঠিক উত্তর হবে option C, Chengmari. Next question, পশ্চিমবঙ্গে কোন ধান ভাদুই নামে পরিচিত? আউশ, আমন, বোরো নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশান এ, আউশ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধানের গোলা নামে পরিচিত? বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, হুগলি। সঠিক উত্তর হবে option B, Purba Bardhaman. Next question, পশ্চিমবঙ্গে ধান গবেষণাগার কোথায় অবস্থিত? ভারতের ধান গবেষণাগার কটক তো দেখেছি, কিন্তু পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোথায় আছে? ব্যারাকপুর, ঘাটাল, কল্যাণী, চুঁচুড়া। সঠিক উত্তর হবে option D, Chuchura. Next question, পশ্চিমবঙ্গে পাট গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত?
ব্যারাকপুর, মেদিনীপুর, গোসাবা, বহরমপুর। সঠিক উত্তর হবে অপশন এ, ব্যারাকপুর। এটা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বললে ভুল হবে, ভারতেরও যে জুট রিসার্চ সেন্টার সেন্ট্রাল যেটা, সেটাও কিন্তু ব্যারাকপুরেই অবস্থিত। অর্থাৎ যদি স্টেট ওয়াইজ আছে তাহলে কিন্তু হবে ওয়েস্ট বেঙ্গল। নেক্সট কোশ্চেন, আলু উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান ভারতে কত? সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিতীয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মালদা জেলা কিসের জন্য বিখ্যাত? আমরা তো জানি যে মালদা জেলা মোটামুটি ফলের জন্য বা আমের জন্য বিখ্যাত। এখানে যে অপশানগুলো দিয়েছে সেখানে দেখো দিয়েছে এপিকালচার, সেরিকালচার, হর্টিকালচার, অ্যাকুয়াকালচার। তো সেই অনুযায়ী কিন্তু সঠিক উত্তর হবে অপশন বি, সেরিকালচার। এক্ষেত্রে বলে রাখি, এপিকালচার হচ্ছে মৌমাছি পালনকে বলা হয়, সেরিকালচার রেশম পালনকে, হর্টিকালচার ফল শাকসবজি ইত্যাদির যে দেখাশোনা করা বা করা হয়, আর অ্যাকুয়াকালচার হচ্ছে মাছ যে পরিষেবা সেটাকে বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি তামাক উৎপন্ন হয়? এটা WBCS main 2021-এর প্রশ্ন। মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, কোচবিহার। সঠিক উত্তর হবে অপশন ডি, কোচবিহার জেলায়। সরি, আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? বক্সা, দার্জিলিং, কালিম্পং, মংপু ও মুংসুং। সঠিক উত্তর হবে অপশন ডি, মংপু ও মুংসুং। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।